আসসালামু আলাইকুম। আমরা আজকে microsoft excel যেই কাজটি শিখব, এইটা একটি বলতে পারেন যে ডাইনামিক, এই ডাইনামিক অর্থাৎ ইন্টারেক্টিভ কাজ, এটা আমরা কিভাবে করব আমাদের ডাটা সেটের ভিতরে। দেখুন, এখানে আমার যেই ডাটাবেসটি আছে, এই ডাটাবেসের ভিতরে আমার order date, customer I D, customer name এবং সেলস আছে। আমাকে এখন এখানে এরকম একটি ইন্টারেক্টিভ স্লাইসার তৈরি করতে বলা হলো এবং পাশাপাশি আমার এই জায়গায় যে কাস্টমার আছে তাদের যে র্যাঙ্কটা আছে, যে এক থেকে পনেরো র্যাঙ্ক অপশনটা আমাদের এখানে আছে। আমি যদি এটাকে র্যাঙ্ক লিখে দিই তাহলে আপনারা হয়তোবা ভালো বুঝতে পারবেন। দেখুন এখন র্যাঙ্ক, তো আমরা এখন দুই হাজার পনেরো দিচ্ছি। দুই হাজার পনেরোতে যারা এক থেকে পনেরোর ভিতরে আছে তাদের দেখাচ্ছে, দুই হাজার ষোলো দিলাম তাদের দেখাচ্ছে, দুই হাজার সতেরো দিলাম, দুই হাজার বিশ দিলাম, মানে পুরোপুরি এটা আমাদের একটা ইন্টারেক্টিভ আমরা রিপোর্ট দেখতে পারতেছি। তো এই কাজটি আমরা microsoft excel কিভাবে করব এই ডাটাবেস থেকে, এবং এটা কিন্তু বেশি সময় লাগবে না, কোনো ফর্মুলা ফাংশন আপনাকে ব্যবহার করতে হবে না, জাস্ট কয়েকটা টুলের ব্যবহার করবেন। তো এই জন্য আমরা যে কাজটি করব, আমাদের যেই ডাটাবেসটি আছে এই ডাটাবেসটিকে আমি সিলেক্ট করব। এই ডাটাবেসটিকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে আমরা ইনসার্ট মেনুতে যাব এবং পিভট টেবিলে ক্লিক করব। তো আমাদের সামনে পিভট টেবিলের ডায়লগ বক্স আসবে, আমরা নিউ একটা ওয়ার্কশিটে করব। তা আমি এই, এই জন্য নিউ ওয়ার্কশিট ক্লিক রেখে আমি ওকে দিলাম। তো এখানে আমাদের পিভট টেবিলটি তৈরি হলো এবং আমি যে এখানে যে কাজটি করতে চাচ্ছি সেই কাজটি হলো যে কাস্টমার নেম। তো আমরা কাস্টমার নেম ধরে রোসের এই ডান পাশে যে আমাদের পিভট টেবিলের ফিল্ড আসলো সেখানে এনে ছেড়ে দিলাম এবং তারপরে সেলসটা ধরে আমরা ভ্যালুসের এখানে ছেড়ে দিলাম। ডান পাশে এই যে ফিল্ড আছে এবং বাম পাশে আমাদের লেআউটে আসি। লেআউটে আসার পরে এই রো লেভেল থেকে আমরা ভ্যালু ফিল্টারে যাব এবং এখান থেকে দেখতে পারবেন টপ টেন আছে। টপ টেনের জায়গায় আপনি টপ টপ টেন বা ফিফটিন যেটা চান আপনি করে দেন। যেমন আমি এখানে ফিফটিন করে দিলাম এবং জাস্ট ওকে করে দিলাম। তারপরে হলো আমাদের এখানে তো আমরা র্যাঙ্ক চাচ্ছি, আমরা এই জায়গাটায় এরকম ভ্যালু চাচ্ছি না, তাহলে এই ভ্যালুর উপরে এসে রাইট বাটনে ক্লিক করবেন এবং এই রাইট বাটনে ক্লিক করলে নিচের দিকে দেখতে পারবেন শো ভ্যালু অ্যাজ লেখা আছে। এখান থেকে আমরা যে র্যাঙ্কটা র্যাঙ্কটা করবো হলো লার্জেস্ট লার্জেস্ট ভ্যালুর উপরে, তাহলে র্যাঙ্ক লার্জেস্ট টু স্মলেস্ট এটাই ক্লিক করে দেবো এবং ওকে করে দেবো। তাহলে চলে আসলো এবং এটাকে আমরা সর্টিং করি, এটার উপরে রাইট বাটন ক্লিক করে সর্টে গিয়ে আমরা সর্ট লার্জেস্ট টু স্মলেস্ট করে দিলাম, ডান। এরপরে আমরা উপরে আমাদের যে স্লাইসার পার্টটা আছে, অর্থাৎ যে ইন্টারেক্টিভ যে পার্টটা করবো সেটা এখন আমরা আনবো। তাহলে এই পিভট টেবিল সিলেক্ট করে রিবন বার থেকে পিভট টেবিল অ্যানালাইজ মেনুতে যাবেন, ইনসার্ট স্লাইসারে আসবেন। তো এই জায়গাটায় আমরা ইয়ার দেখতে পারতেছি, ইয়ারটা সিলেক্ট করে জাস্ট ওকে দিয়ে দেবো, তাহলে দেখতে পারবেন আমাদের ইয়ার চলে আসলো। এবং এই যে স্লাইসারটা এটা সিলেক্ট করে আমরা রিবনে গিয়ে স্লাইসার সেটিংস দেখতে পাবো, এখানে ক্লিক করব, hide item with no data এবং ডিসপ্লে হেডারের এখানে জাস্ট অর্ডার ডেটটা মুছে আমরা ওকে করে দেব। এবং এই যে আমাদের স্লাইসারটা আসলো, রিবন থেকে স্লাইসার মেনুতে যাব এবং ডান পাশে যে কলামটা আছে কলামে গিয়ে আমরা টু কলাম করে দেব।
তারপরে আমরা এটাকে একটু এরকমভাবে ফিট করে দিই এবং এখানে কয়েকটা রো আমরা একটু উপরে ইনসার্ট করে দিই। ইনসার্ট করে দিয়ে জাস্ট আমি এখানে এই টেবিলটাকে আমি এই জায়গাটায় উপরে রাখবো, যেহেতু উপরে রাখার জন্য আমি সুন্দরভাবে এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। আমাদের আর একটা রো ইনসার্ট করতে হবে এটাকে সুন্দরভাবে দেখার জন্য। ওকে, এখন আমরা যে কাজটি করব, এই স্লাইসারটা সিলেক্ট করে স্লাইসার মেনুতে গিয়ে স্লাইসার স্টাইলে গিয়ে আপনি চাইলে কিন্তু এখানে বসে যে কোনো স্টাইল দিতে পারেন। যেমন আমি কাস্টম একটা স্টাইল করেছিলাম সেইটা দিলাম। আপনারা কিন্তু কাস্টম স্টাইল তৈরি করতে পারবেন। এটা নিয়ে আমাদের অনেক টিউটোরিয়াল আছে, আমাদের ইউটিউব চ্যানেলে যদি ভিজিট করেন সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। ওকে, এখন আমরা যে কাজটি করব, এই যে পিভট টেবিলটা আছে, পিভট টেবিল অ্যানালাইজ মেনু থেকে অপশনে ক্লিক করে অটোফিটটা আমরা এখান থেকে বন্ধ করে দিব। তারপরে আমরা যে কাজটি করব, এটা একটু বড় করে দিই আরেকটু আমরা টেবিলটা, এবং এটাকে আমরা ডান পাশ পর্যন্ত টেনে দিলাম। এরপরে আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা যে ভিউ মেনুতে যাব, ভিউ মেনু থেকে গ্রিড লাইন্সটা আমরা উঠিয়ে দেব। আর এই যে পিভট টেবিলটা যে আমরা তৈরি করলাম, এইটা আমরা এখন ডিজাইন মেনুতে যাব রিবন বার থেকে, এবং ডিজাইন মেনু থেকে আপনি পিভট টেবিল স্টাইল থেকে যে কোনো স্টাইল আপনি এখান থেকে পছন্দ করে দিতে পারেন, যেই স্টাইলটা আপনার ভালো লাগবে এখানে। তা ধরুন আমি এই স্টাইলটি পছন্দ করে দিলাম, পাশাপাশি আমি রিপোর্ট লেআউট থেকে এখান থেকে শো ইন টেবুলার ফর্ম করে দিলাম, যাতে আমাদের এই হেডারের নামটা যেন দেখায়। তো আমরা এভাবে এটাকে ফরম্যাটিং করে সুন্দরভাবে রাখলাম। এখন আমরা দেখব যে আসলে এটা আমাদের ইন্টারেক্টিভ হয়েছে কিনা। দেখুন আমি যখনই দুই হাজার চোদ্দোতে দিচ্ছি, আমি পনেরোতে দিলাম, ষোলো সতেরোতে দিলাম, ষোলোতে দিলাম, এবং আবার এখান থেকে ফিল্টারটা ক্লিয়ার করে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু আমার এটা এখানে দেখাচ্ছে। যদি আপনি চান যে গ্র্যান্ড টোটালটা আমরা না দেখাতে, তাহলে এটা কি করবেন, জাস্ট আপনি চলে যাবেন ডিজাইন মেনুতে এবং এখান থেকে এই যে লেআউট আছে গ্র্যান্ড টোটাল আপনি অফ করে দেবেন, ডান, দেখবেন সুন্দরভাবে চলে আসবে। তো পিভট টেবিল আসলে লম্বা একটা পার্ট। পিভট টেবিল যদি আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান, অর্থাৎ পিভট টেবিলের একদম খুঁটিনাটি যদি শিখতে চান, তো এই মাসের এগারো তারিখে আমাদের Microsoft Office basic to advance এই অনলাইন কোর্সের ছেষট্টিতম ব্যাচের কিন্তু ক্লাস শুরু হতে যাচ্ছে। তো আপনি যদি চান আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিতে, এখানে Excel, Word, PowerPoint, Power B I চারটি প্রোগ্রামই শেখানো হবে। আপনি শুধু Excel এ অ্যাডমিশন নিতে চাইলেও সেটাও পারবেন। এবং এখানে আমরা excel বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখে থাকি এবং আমাদের যে টপিকসগুলো আছে সেগুলো যদি সুন্দরভাবে আপনি আমাদের সাথে থাকেন এবং কভার করেন, ক্লাসগুলো দেখেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি Excel এ আপনি কোনো কাজে কখনো আটকে যাবেন না। তো ডিয়ার ভিউয়ার্স, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু আমাদের কোর্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আসন সংখ্যা খুবই সীমিত, আপনার ভর্তিটি দ্রুত কনফার্ম করে ফেলুন, না হলে কিন্তু আবার নতুন ব্যাচ শুরু হবে আমাদের পরবর্তী মাসে, আপনি কিন্তু এক মাস পিছিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।